ভারতের ত্রিপুরার আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে উগ্র হিন্দুত্ববাদীদের হামলার প্রতিবাদে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় বর্মাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছে। মঙ্গলবার তিন ডিসেম্বর বিকাল চারটার দিকে হাইকমিশনার পররাষ্ট্র মন্ত্রণালয়ে প্রবেশ করেন। জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, ভারতীয় রাষ্ট্রদূতকে আসতে বলা হয়েছে। ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রিয়াজ হামিদুল্লাহর সঙ্গে বৈঠক করেছেন ভারতীয় হাইকমিশনার।
ওখানে আমি বলে যাবো না, বিষয়টা হচ্ছে যে ওনাকে জিজ্ঞেস করেন, ওনাই উনি বলুক যে ওনারা আন্তরিকতার কথা, সেটা ওনারা বলুক। আর আমাদের মধ্যে আমাদের যেটুকু করতে হয় আমরা করি। We are doing it, আপনারা দেখতে পাবেন যে আমরা কি করছি।
সেনা ও পুলিশ সদস্য মোতায়েন সহ পররাষ্ট্র মন্ত্রণালয়কে ঘিরে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। ভারতে বাংলাদেশ সহকারী হাইকমিশন প্রাঙ্গণে আগরতলা হিন্দু সংঘর্ষ সমিতির বিক্ষোভকারীদের একটি বড় গ্রুপের সহিংস বিক্ষোভ ও হামলায় গভীর ক্ষোভ প্রকাশ করেছে বাংলাদেশ সরকার। পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছেন, বাংলাদেশ কূটনীতিক মিশনে এই জঘন্য হামলা এবং বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা চলতি বছরের আঠাশ নভেম্বর কলকাতার অনুরূপ সহিংস বিক্ষোভের মতো। পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, আগরতলার এই বিশেষ কাজটি কূটনৈতিক মিশনের আইনের লঙ্ঘন এবং কূটনৈতিক সম্পর্ক সম্পর্কিত ভিয়েনা কনভেনশন উনিশশো একষট্টি এর লঙ্ঘন। ভারতের আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশন প্রাঙ্গণে হিন্দু সংঘর্ষ সমিতির বিক্ষোভকারীদের একটি বড় দলের সহিংস বিক্ষোভ ও হামলার ঘটনা বাংলাদেশ সরকারকে গভীরভাবে ক্ষুব্ধ করেছে। পররাষ্ট্র মন্ত্রণালয় সোমবার দুই ডিসেম্বর এক বিবৃতিতে বলেছে, বাংলাদেশের কূটনৈতিক মিশনে এই সহিংস হামলা এবং বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা আঠাইশ নভেম্বর কলকাতার সহিংস বিক্ষোভের অনুরূপ।
Come and see.
Sir, কাকে সিট বলবো sir?
Acting foreign secretary.
Acting foreign secretary.
Sir, আমাদের একটা মিনিট টাইম দিবেন স্যার। ওখানে আমি বলে যাবো না, বিষয়টা হচ্ছে যে ওনাকে জিজ্ঞেস করেন, ওনাই উনি বলুক যে ওনারা আন্তরিকতার কথা, সেটা ওনারা বলুক। আর আমাদের মধ্যে আমাদের যেটুকু করতে হয় আমরা করি। We are doing it, আপনারা দেখতে পাবেন যে আমরা কি করছি।
ওইটার সাথে তো লাগাই দিই, আসলে বের হয়ে যাবে, গাড়ি করতে হবে।
কি বলবো?
বন্ধ করেন।
হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি।